বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে সূরাতুল ওয়াকিয়ার ফজিলত সম্পর্কে একটা হাদিস শরীফ নিয়ে উপস্থিত হয়েছি। এই হাদিস শরীফটা তফসিরে ইবনে কাসির এবং মিশকাত শরীফের 2181 নম্বর হাদিস শরীফের মধ্যে রয়েছে যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুশয্যায় উপস্থিত হয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আপনি কোন বিষয়ে চিন্তিত? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি আমার গুনাহ নিয়ে চিন্তিত। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছেন, আপনি কি প্রত্যাশা রাখেন, আপনি এখন আপনার ইচ্ছা কি? তখন তিনি বললেন, আমি আমার রবের দয়ার ইচ্ছা করি। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনার জন্য একটা ডাক্তারের ব্যবস্থা করি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, ডাক্তারই আমাকে রোগ দিয়েছেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সব রোগের শেফাদানকারী, তিনি আমাকে রোগ দিয়েছেন। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, আমি আপনার জন্য কিছু হাদিয়ার ব্যবস্থা করব। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমার প্রয়োজন নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা আপনার মেয়ের জন্য হবে, আপনার পরে সম্পদ হিসেবে আপনার মেয়েদের জন্য হবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কি আমার মেয়েদের, আমার কন্যাদের দারিদ্রতার ভয় করছেন? আমি আমার মেয়েদেরকে আদেশ দিয়েছি, তারা প্রত্যেক দিন, প্রত্যেক রাতে, তারা যেন প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, কেননা আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, মান ক্বারা সূরাতুল ওয়াকিয়া কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, অর্থাৎ যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তার নিকট দারিদ্রতা আপতিত হবে না, অর্থাৎ সে কখনো দরিদ্র হবে না, আল্লাহ তাকে অভাব অনটনে রাখবে না।
সাহাবায়ে কেরামের কোরআনের প্রতি কি আস্থা ও বিশ্বাস! আল্লাহ আমাদেরকে সেই কোরআন মহব্বতের সাথে, এখলাসের সাথে তেলাওয়াত করার এবং বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।